বাংলাদেশের নানির ঘরেতে মন বসে না, উতলা বেরোয় সে এদিক সেদিকে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। দর্শক, আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখছেন, একদিন একটা ভিডিওতে দেখছে যখন যমরাজরা গেছে, বাপ্পি যে দোকানে গেছে, তিশা তার সাঙ্গ ফাঙ্গ নিয়ে একই দোকানে গেছে, কিন্তু বাপ্পি তিশাকে দৌড়াই দিছে ওইখান থেকে, অন্য জায়গায় যায় বসার জন্য বলছে। তো আর এই তিশা আজকে বাইরে হয়েছে, লোকজন জিজ্ঞেস করতেছে যে আপনি কে, কোথা থেকে আসছেন? সে তিশা বোঝাইতেছে ওই যে রূপপুর পারমাণবিক আছে না, ওইখানের আশেপাশে যে বাসা ভাড়া হয়, সে পরিচয় দিচ্ছে সে ওইখানে ভাড়া থাকে। সে বাপ্পি একজন স্থানীয় মানুষ যদি হয়ে থাকে, বাপ্পির বাবা যদি একজন স্থানীয় মানুষ হয়ে থাকে, পরিচয় দিতে এত ভয় কেন, বা কেন এত ভয় পরিচয় দিতে বুঝলাম না। আর বাংলাদেশের নানি তো মানে বেশিরভাগ তার মানে তার ইয়েতে তার কলিগরা যত বুয়ারা আছে আর যত লেবার কামলা যত লোকজন আছে তাদেরকে দেখলেই রাস্তাঘাটে নামলে উতলা বেরোস ওই জায়গায়। আজ যা যদি সুযোগ পাইতো যে বিয়ে বাড়িতে এটা হিতে হান্দাই যেত। আচ্ছা দর্শক, ইতিরা ইতিরা চুলাচুলি করে বুঝছেনি, কিছু হলে কেবল দর্শকদের কারণে হয়েছে। বাংলাদেশের নানি তার একটা ভিডিওতে বলছিল যে মিমের মাইয়ার 3 বছর হয়ে গেছে, এখন কালা কথা কই 3 বছরও কথা কইতে না ও ছাড়া, মানে বোঝাইতে চাইছে মিমের মাইয়া প্রতিবন্ধী, তো অটিস্টিক বাচ্চা। কিন্তু দর্শকরা যখন এই কথাটা কইব তখন কিন্তু হিতিগো মরিচ লাগি যায় কি, হিতিগো জলা ছুটি যায়। তো দর্শক আপনারা দেখবেন সাবিনা যেরকম সবাই বাচ্চারা আদর করে, এই বাংলাদেশের নানি বা মিম অন্যদের বাচ্চাদেরকে এইভাবে আদর যত্ন করে না। বিশেষ করে মিম আর মানহার পিছনে পড়ছে, কারণ খুকিদন বাইন্দে গিরি করে খাওয়ায়। এই মিম যে কত বড় স্বার্থপর একটা মহিলা, যে হঠাৎ করে দেখেন না মিজানের মাইয়ারে লই উলাইলে গিরি দিতেছে। আর শারমিনের মাল্টিপ্লাগ নাটিলারে লই কি কথা কইতাম, মাল্টিপ্লাগ নাটিলে তো কচি খোকা পাই মানে পাগল দেওয়ানা গেছে, কয়দিন অসুখ অসুখ মুখটা কালা করি মুখটা কালা করি করি ক্যামেরার সামনে আইছে, এন আবার উতলা বেরস। কারণ হয়েছে কি জানেননি দর্শক, মাল্টিপ্লাগ 9 বছর সংসার করছে, কিন্তু আগের স্বামীকে একটা বাচ্চা দিতে পারে নাই। এখন যমরাজকে তো হাতে রাখতে হইব। আর যেটা সাবিনা ফুট আপ করছে যে যমরাজের আগের সংসারে 2টা বাচ্চা আছে, তো আর এই যমরাজ আর যমরাজের ফ্যামিলি কি পরিমাণ লোভী, যে কি পরিমাণ লোভী। আর হিন্দি তো সিকা মুখা বেল্লাল শুরু করে দেন নাটক। ফ্যামিলি কইছেন যে অনেকে বলছেন যে কমেন্ট করি যে ইয়া সেফা শুটকি আর এই যে কেটনি বুড়ি একটা আছে না বাইরে বউ, এটারে নিয়ে কথা কইতে, যদি আমি এটির ভিডিও দেখি না, আমি তিশা পরিবারের ভিতরে অন্যদের তুলনায় সেফা শুটকির পার্সোনালিটি কিছুটা ভালো, আমি এটা আপনাগুলোকে আগেও কইছি। তো এই সেফা শুটকির ভাইয়ের বউটার প্রথম থেকে আমার কাছে কেন জানি একটা কুটনি টাইপের মহিলা মনে হয় সব সময়। ভাই বোনেরা, আপনারা ভালো আছেন নি? আমি আবারও আইসি আপনাগুলো কথা কইতে। আপনারা ভালো থাকলে লাইক দিন, যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা লাইক দেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা দেন নাই আপনাদেরও ধন্যবাদ। বেশি বেশি করে দিয়ে দিন আর দেখতে থাকেন, ভালো না লাগলে আস্তে আস্তে ভালো লাগে যেতে পারে, ভালোবাসা হয়ে যেতে পারে। টুকুর করে ব্যাকে মিলে দেখতে থাকেন। তো বেটি হাসা কথা কই, বিনোদনমূলক হাসা কথা, মিশা কথা কিন্তু কই না আজ পর্যন্ত। কইলো সেটা পরে কি মিশা না, মানে ভুল হয়তো হইতে পারে, সেটা কিন্তু আমার দর্শকরাই আমার ধরাই দেয়। যাই হোক, তো আমি কিন্তু মিশা কথা কিন্তু কই না, সেটা মনে রাখেন। বানাই বানাই কন্টেন্টের কারণে যে একটা ভুয়া রং ইনফরমেশান আপনাদের সাথে আমি কখনোই শেয়ার করি না, আর করবো না কোনো দিন। চলেন সামনের দিকে আয় কদ্দূর আগাই যাই টুকুর করে। 37 বছরে আমাদের লবি সাবানা এখনো মা হইতে পারে নাই, লবি সাবানার কি একটা সংসার হইতে পারে নাই। কয়দিন পরে মনে করবেন আপনারা শুনে লবি সাবানার কুচকুচ হোতায় রাহুলের সাথে এতদিন সংসার করেও একটা সন্তানের মা হইতে পারে নাই। কয়দিন মাহি সাকিবের সৎ বোন, কয়দিন সাকিব তার মায়ের সন্তান না, লবি সাবানার ছেলে না। একটার পর একটা কিন্তু আপনারা দেখতে থাকবেন, দেখতে থাকেন, দেখতে থাকেন, কিছুদিন পরে নিজের থেকে জটলা খুলি যাইব দেখতে। হিনুর বেগম ইয়ে থেকে আইছে, কি জানি বলে, তানজিলার শোরুম থেকে কিছু কাপড় কিনে নিয়ে আইছে, আনি সবার সামনে দেখাইতে আছে। কিছু কাপড় তিশার জন্য, কিছু কাপড় অন্য কার জন্য। আর কুচকুচ হোতায়ের রাহুল, সরি কুচকুচ হোতায়ের রাহুল না, আমাদের এই যে জাম্বু তার একটা অর্ডার পাইছে তিশার মাধ্যমে, যে তাদের কোনো আত্মীয় যে তানজিলার শোরুম থেকে কয়েকটা অর্ডার পাই যা মানে দিছে। আর মাহিনুর বেগম কি সুন্দর করে বলতেছে যে এখানে গিফট পাইছে, এক গিফট দিব একটা দোকান থেকে 3-4টা থ্রি পিস, একটা ব্যবসা, ওইখান থেকে 3-4টা থ্রি পিস আনি কেউ কাউকে ফ্রিতে এমনি দিয়ে দিতে পারে, একটা দিতে পারে। তো কত বড় চালাক মহিলা এই তিশা, মানুষকে বোঝানোর জন্য যে তানজিলার ফেজের এই ড্রেস মানে দেখেন আমি যেগুলো কিনি এগুলো আনতে বলছে, এখন আবার বলতেছে এটা গিফট দিব। এমনি বলছে তুমি যেগুলো পরে এগুলো আনি দিতে, আবার বলতেছে যে গিফট দিবে। কতটা হাস্যকর আর মিথ্যা কথা। দর্শক, কুচকুচ হোতার রাহুলের বেআইন মানে বাংলাদেশি নানি কোথাও গেলে নিজের পারিবারিক পরিচয় দিতে পারে না, বদার বইটা কইতে পারে না। ভাই তিশা কিন্তু বেশি দূরে যায় না, গেছে বাড়ির কাছে। তিশাদের বাড়ির ঠিকানা কিন্তু আমরাও জানি, যেটা ফাতেহা নাজনীন তিশারা প্রকাশ্যে দিয়ে রাখছে, 3 বটতলার রূপপুর থেকে 3 বটতলার মোড়ে যায় নামলেই তো ফাতেহাদের বাড়ি। ওই 3 বটতলার মোড়ে নামে দিলে রাস্তার বাম পাশে দিয়ে নামে গেলেই কিন্তু তিশাদের বাড়ি। যে কোনো মানুষ ওইখানে যায়, রূপপুরের ওইখান থেকে যাই একটা ভ্যানে বা রিক্সায় কিছুর মধ্যে উইটা ওইখানে তিন বটতলা নামলে কিন্তু এটা তিশাদের বাড়ি। প্রতিটা অঞ্চলেই কিন্তু আপনি দেখবেন বাড়ির আশেপাশে গ্রাম্য বাজারে কোথাও গেলে আপনাকে না চিনতে পারে, আপনি হয়েছেন গ্রামের বউ বা আপনি মেয়ে, আপনাকে হয়তো না চিনতে পারেন, বা অনেকে ছোটোবেলা আপনারা দেখছে আপনার এলাকায় গেলে, এখন বড় হয়ে গেছেন, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, হয়তো আপনারা না চিনতে পারে। কিন্তু যখন আপনার বাপের পরিচয় দিবেন বা স্বামীর পরিচয় দিবেন তখন কিন্তু সব মানুষ আপনারা চিনব। তো তিশা কিন্তু খুব বেশি একটা দূরে যায় নাই, তিশার ওই জায়গায় স্থানীয় যে একটা নাম তিন বটতলার মোড়, এটা কইলে কিন্তু সবাই চিনব, সব মানুষ চিনব। আর বাংলাদেশি মম তিশা, এই খানদানি বিখ্যাত আমাদের 16 বছরের কিশোরীকে কে না চিনব পরিচয় দিলে, এমন একটা ভাইরাল পরিবার। কি চিন্তা আরও, মানে মানুষ এখন এত সোশ্যাল মিডিয়া গার্ডে, এত কিছু ভাইরাল হয়, এত নোংরামি দেখে, কিন্তু বাংলাদেশি মম তিশাকে, নানিকে এখন তো আর মম বলা যাবে না, নানিকে কিন্তু কেউই চিনলো না ওইখানে যায়। আর আমাদের মাহিনুর বেগম বাড়িতে থাকতে পারতেছে না, উতলা বেড়াসে গেছে, নিউ মার্কেট নাই, কিছু নাই, গাউসিয়া নাই, এটা চক বাজার নাই, কিছু নাই, আন হিতি কিতা করিব। হিতি অন কতটি কাজের বেটি সংগঠনের সভানেত্রী, কিন্তু 300 টাকা খাওয়াইলে হিতি হেনে যায়, এক ভিডিও থেকে 30,000 টাকা কামাইয়া লাইব, যাই 10-20 হাজার টাকা কামাই লইব। কামাই লইলে তার এই তিন কাজের বেডির সাথে করে নিয়ে যদি তিনটা কলাই রুটি খাওয়াই দেয়, এনার কয় টাকা খরচ যাইব। তো দর্শক হিতি গেছে, ওমা গো ইন্দি ব্যাড একটারে দেই, এই ভাইয়া আপনি এখানে বাড়িতে বানাই দেয় না, আপনাকে বাড়িতে বানাই দেন। ওমা হিতি নিজের পরিচয় দিতে পারতেছে না, লজ্জায় বদার বউ এটা কইতে হিতি লজ্জা পাইতেছে, বা শ্বশুরের নাম বা আছে না যে ফ্যামিলির মধ্যে যে এলাকার মধ্যে চাচাতো মামাতো খালাতো ভাই বোন থাকে না, পরিচিত পরিচিত একজন মানুষ বংশের ভিতরে যে অমুকের নাম বললে চিনবে, অমুক নাম করা মানুষ অমুকের নাম বললে চিনবে, এরকম আছে না। তো তিশা কিন্তু এটা পরিচয় দিতে পারতেছে না, নিজেরও না, নিজের স্বামীরও না, বা স্বামীর কোনো আত্মীয় স্বজনের নাম বললেও বলতে পারতেছে না যে আমি অমুকের বাইর বলতে, কি যে লজ্জা পাইতেছে মানে পরিচয় দিতে, সেটা পরিচয় দিতে পারতেছে না, নিজেকে ভাড়াটিয়া পরিচয় দিতেছে, ভাড়াটিয়া হিসেবে দাবি করতেছে। কারণ ওই যে তিশার শ্বশুর বাড়ির বদা নামক ক্যারেক্টারের বদা চোরটা যে ছোটোবেলায় ধরা খাইছিল, ওর নাম বললে তো মানুষ চিনিয়ে লাইব, ক্যামেরার সামনে যদি একটা কিছু কইয়া লাই তখন তো মান ইজ্জত সব যাইব ক্যামেরার মধ্যে। তো যার কারণে তিশা নিজের পরিচয় হাইড করতেছিল এখানে। তো হাইড করার কারণ কি তারে ভাই, মানুষ আরও যদি কোনো জায়গায় যায়, আপনি যদি আপনার ফ্যামিলির একজন মানুষের নাম, পরিচিত একজন মানুষের নাম বলে দিতে পারেন যে আমি অমুকের ভাইর বউ বা অমুকের চাচি, আপনার স্বামীর বাড়ির কোনো খানদানের একজনের পরিচিত বলতে কি কেউ নাই যে কাউকে দিয়ে যে পরিচয় দিবে?
তো হিয়ানে যাই ওমাগো লেবার কামলা বস্তি এডির ফাই মানে কি পরিমাণ পিল্লিং মারতেছে, 16 বছরের কিশোরী হয়ে গেছে। এতরে বলে হেতরে বলে আয় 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 বাই বাই আনে বইয়া নিন্দি খান খান খান। ওমাগো ভাই আনার কি বাড়ির মধ্যে ভাবি বানাই দেয় না? আমাদের স্বামীরাও তো আমাদেরকে বানাই দেয় না। এই জন্য রাত্রে আমরা উতলা বেড়াইসে বাড়ি গেছি, কলার রুটি খাই তার বদা কোনো নহলে রয়েছে। মানুষের রাতের বেলা গ্রাম্য বাজারের দিকে কোনো জায়গায় কিছু খাইতে গেলে কার লগে যায়? স্বামীর লগে। তিন তিন বুয়া সংগঠনের সভানেত্রী সাজি 4-5টা কাজের বেটি লই চলো আমার পিছনে মিছিল দিতে দিতে মিছিল দিতে দিতে চলো আমরা যাই গিয়া। ও মাগে হিয়ানা যাই, হিয়ানে হিয়ানে ফিটা বেটাগুলোকে যাই, ইংলিশ বাংলা ভুল ভালো ইংলিশ বাংলা মিলে কিভাবে কথা কইতেছে, মনে হইতেছে যে মা বাংলাদেশে মম তিশা আইছে, বাংলাদেশের নানি আইছে, খুব পরিচিত ফেমাস বিখ্যাত। এরপরে যে হেনা যায় বেড়াগুলোকে যেন উতলা বেরসগিরি ওই কথাটি কইতেছে, 16 বছরের কিশোরী। বিশ্বাস করবেন না দর্শক, মনে হয় যে কি বাইরের কোনো বেড়া করে দেখলে কি 16 বছরের কিশোরী হয়ে যায় তিশা, মা আশ্চর্য লাগে আমার কাছে। গোত্রীয় কারা পরিচয় দিতে পারতেছে না, ভাড়াটিয়া পরিচয় দিতেছে, আবার এমনি 16 বছরের কিশোরী সাইজ দিতেছে বেড়া করে দেয়। মা রাস্তার কামড়া বদল লেডিরে দেই, হ্যাঁ ভাবিরা আপনারা বাসা বানিয়ে দেন না, আমাদের স্বামীরা তো বাসা বানা দেয় না। অগ্রিম অগ্রিম মানে কিছু মানে 15-16 বছরের মাইয়ারা যেরকম একটু শরীরের মধ্যে পিল্লিং ইয়ে আর বাইরাম বাইরাম করতে থাকে, হিতিও কি বাইরের কামলা বদিল লেডি দেখলে পিল্লিং মারা শুরু করে দিয়ে রাস্তাঘাটে নামি। অন তিশার মন ঘরে নাই বুঝছি, উতলা বেরস হয়ে গেছে, কোন দিকে ছুটবো কোন দিকে দৌড় দিব কোন দিকে ফালাইবো, এই অবস্থার মধ্যে হিতি আছে। তো দর্শক হিতির কথা কই, হিতি গতকালকে আগের দিনের ভিডিওতে কইতেছে যে হিতির মাইয়া দুধের বাচ্চা হেরে হালাই কি তানজিলারে দেখতে পারবে নি। ও মাগো বাবার বড় রাজকুমারী এত বড় অসুস্থ, তিশা তানজিলা নিজে পছন্দ করে বিয়ে বইছে। তিশা আনার কত হিতির সেবা যত্ন করবে, হিতি টিয়া হিসেবে বেগুন হাতা করে খাবাইতে আছে, হিতি তিশার কি কি সেবা যত্ন করব। দর্শক আমাদের বড় রাজকুমারী, বাবার বড় কন্যা, বাবার রাজকন্যা 26 লাখ না 27 লাখ টাকা খরচ করে বিয়ে দিছে রাজকন্যাকে। বাবা কি তার ছোট রাজকন্যাকে খাটের মধ্যে শোয়াই একটা ফিডার মুখে দিয়ে কি ছোট রাজকন্যাকে নিয়ে থাকতে পারবে না? আর তিশা যে মায়ের কাছে যায় শুইতে পারবে না, তানজিলার কাছে যায় শুইতে পারবে না? খুবই আশ্চর্য লাগে, খুবই আশ্চর্য লাগে। ভিডিওতে রান্না করে কইছে কিনা শারমিনের দুদিন আগে প্যান্ট শার্ট পরে বলে বাপের বাড়িতে গেছে, যদিও আমি এই ভিডিওটা দেখিনি, আপনারা আর কমেন্ট করছেন কদিন আগে। মাগো এই মাল্টির ফ্ল্যাগের কোনো লজ্জা সরম বিন্দু পরিমাণও নাই, কারণ এই মাল্টি ফ্ল্যাগের এই সমস্ত নমুনাগিরি দেওয়ানোর কারণ আছে দর্শক। মাল্টি ফ্ল্যাগের কোনো বাচ্চা কাচ্চা হইব না, আর বাচ্চা হইলে কিন্তু নেওয়ার চেষ্টায় থাকলে এতদিনে বাচ্চা হয়ে যাইত। তারপরও এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কখন দেয় বা দিবে না সেটা আল্লাহই ভালো জানে। তো কালিয়াবট্টি যেমন ফটুস করি হই আইতে না আইতে বাচ্চা নিয়ে নিছে যে হাঙ্গুরটাকে আয়না করে বন্দি করার জন্য। এখন আমাদের মাল্টি ফ্ল্যাগও একবারে সুদর্শন, আমাকে সার আহ আহ, যান বাড়ির আশেপাশে আঙ্গ শারমিনের জামাই গো, শারমিনের জামাই বিশ্বাস করতেন না, হেতেরে আল্লাহ নিজ হাতে বানাই দিস, এমন সুন্দর এমন ডক হেতের আঙ্গ শারমিনের জামাই আল্লাহ নিজ হাতে বানাইছে। আহ আহ, কি কইতাম, আফসারির ওয়াজে শুনেন না, আফসারি আঙ্গ শারমিনের জামাই গো, ওই যে বক্তা হেতা নাই আফসারি, আফসারি আর নানার বাড়ির পাশে দি কিন্তু তার বাড়ি আর নানা গো বাড়ির কাছাকাছি আফসারির বাড়ি। এনে চিনি না, এনে এটা জানি, পার্সোনালি চিনি না, বাট জানি যে বেড়েগের বাড়ি আর নানা গো বাড়ির কাছাকাছি। তো এই আফসারির ওয়াজ এরে নাহিদ করে, এরে রিঙ্কি করে সিঙ্কি করে, আহারে নোয়াখালী সোনাইমুড়ি সেনবাগের বাজারে হিতিরা বোরকা গাদ্দে দে, বোরকার অমুক জায়গায় হুসি ডুলে টাইট ফিট একটা বোরকা গাদ দিয়ে আন্ডায় ওমা এন্দিকে জায়গা মতো আবার ইন্দি ফুসি লাগাই রেখেছে। তারপরে কি জানি ক, ইরে নাইদ যাচ্ছারে তোর দাদা আইতারে না রে, কাডল গা বাতাত করে আইতেছে তোর দাদা। আফসারের ওয়াজ শুনি যায় না, আস্তে আস্তে মরে যাবেন কেন না। বক্তা কথাগুলো যদিও সঠিক, গ্রাম বাংলার এই যে মানুষের ক্যারেক্টারগুলো এমনভাবে তুলে ধরে, কথাগুলো কিন্তু সঠিক, যতটা না বক্তা ততটা শুধু গ্রাম্য মানুষের জীবনযাত্রা তুলে ধরে বেটা ভাইরাল। তো দর্শক হাসতে হাসতে মরে যায় বেটার ওয়াজ দিলে। তো এই মাল্টিপ্লাগ নাটিলা সে মনে হয় সম্ভবত যমরাজকে সন্তানের সুখ দিতে পারবে না, সন্তানের মাল্টিপ্লাগের আর এই যমরাজের সন্তানের বাবা হইতে পারবে না। চেষ্টা তো চালাই যাইতেই আছে যাইতেই আছে, কিন্তু চেষ্টা চালাইতে চালাইতেও কিন্তু এখন পর্যন্ত কোনো খবর ফলাফল রেজাল্ট কিন্তু আইতে চাইতেছে না। বিয়ের পর থেকে কিন্তু মাল্টিপ্লাগ চাইছিল বাচ্চা কাচ্চা তাড়াতাড়ি হয়ে যাক, 9 বছর সংসার করছে বাচ্চা হয় না। তো এখন মাল্টিপ্লাগ এই কচি খোকাটারে ধরি রানালাই একবার আইফোন একবার মোটরসাইকেল, মাগো মা বাপেরই সত্যি কথা দর্শক বাবুরে, মানে কোনো ভালো মানুষ হলে জীবনের শর্মে ক্যামেরার সামনে আইলক না যে বোর কাছের থেকে মোটর সাইকেল নিয়ে এরকম ভিডিও বানাইতে আছে। আরে বেডিডে এই এইডে শারমিনের শাওরি কাজের বেডিডে মাগো, ইডারে কীভাবে কীভাবে শুরু করছে বেডিটা, কী পরিমাণ লোভ, এটা চেহারার দিকে তাকাইছেন, এটার লোভ ছাড়া কোনো কিছু নাই। আর যমরাজ কইতেছে হাতের মার সামনে হাতে হাতে কিনলে কান্দে দিল, কই আই তো তোর কানতে দেখলাম না রে, ফৈনি করে ফৈনি, মা গো মা, হাতে কীভাবে কিতে coat pant tie suit boot পরি কীভাবে আইসে, মনে হয় যে কোন এক বিশিষ্ট ব্যাংকের চাকরি করিন না, তারপরে দি মনে হয় যে মাস্টার্স কমপ্লিট করে আইছে ঢাকা ইউনিভার্সিটি থেকে, না বিসিএস দিয়ে আইছে, এরকম একটা ভাবসাব নিয়ে আইছে। আর মুখটা যখন করলে কথা কইতে নিলে হ্যাঁ তখন কালা দেখেন কি করবে।
আমি কিন্তু কিছু জানি না, জানলে আপনাদের সাথে শেয়ার করব। আর আম্মু আইসা এখানে থুইয়া রেখে গেছে, এটারে মনে ভালো করে রপ্ত করতে পারিনি, বদার যেভাবে ইয়ে করে ফেলছি, রপ্ত করে ফেলছি এত বছর দেখতে দেখতে, সবটিরই কিন্তু ভালোই রপ্ত করতে পারছি, কিন্তু এই যমরাজের অন্য ঠিক মতন ইয়ে দিতে পারি নাই। দেখি না তো ভিডিও যমরাজের হইলে হইলে কদিন দেখছি পুরাই নমুনা দে নমুনা। তো দর্শক, এই মাল্টিপ্লাগ হয়েছে কি জানেননি, ওই যে মামুন আর লাইলা কয়দিন আটকায় রাখছিল আয়নাঘরের মধ্যে বন্দি। ইরে শারমিন, তোর মা সারা জীবন ঢাকা মেডিকেলে এই মানুষের সেবা যত্ন করি ব্যস্ত, এর থেকে বেরিয়ে আর কিছু করতে পারতো না। শারমিনের মা মানুষ হিসেবে এতটা খারাপ না, দেখলে আমার কাছে কেন জানি মনে হয় চলাফেরার মধ্যে যথেষ্ট ত্রুটি আছে, বাট মানুষ হিসেবে খারাপ না শারমিনের মা। তুই হুদো দি মিমের লগে লাগ দিয়ে গেছত কিনলে, কালা জাদু করি তো তোর হোলা নোয়াটা বন্ধ করে দিব কালিনুর পানি পড়া খাবাইয়া। দাস না তোর বাইরে কি পরিমাণ হাত করিলেছে এই কালিদাস প্রাসাদ রে, কালিদাস পণ্ডিতের যেভাবে হাত করছে, মাগো কালিদাস বউ পাগলা এতই দেওয়ানো হয়ে গেছে, কালিয়াবট্টির এই ঠোঁটে দিলে মাগো, কালিয়াবট্টির ঠোঁটে দিয়ে এর দেওয়ানো হয়ে গেছে, বউ পাগলা হয়ে গেছে ভাই। যদি সুন্দর মুন্দর ওকে বেরিয়ে তো তাইলে কইলে তাও কিছুটা মানাইতো। তো এই কালিদাস চন্দ্ররে যেভাবে ফানি পড়া খাবাই যেভাবে হাত করে লইছে, যে আমি উঠতে গেলে উঠতে, বইতে গেলে বইতে, সব কিছু ওইভাবেই চলে। তো এই মাল্টিপ্লাগ না টিলা তোর এমনি বাচ্চা কাচ্চা হয় না, তোর বাচ্চা কাচ্চা হওয়ার বন্ধ করার নারী কাটি দিব তো কালীন কামরূপ কামাখ্যার পানি হরা দিয়া। তুই তো এখানে প্রচুর গেছ, তুই তোর একদিক না একদিক কিন্তু বন্ধ করে দিব। তোর এই যে কিতা কিতা ইয়া করি তাবিজ তুমান করি আর মাটির নিচে 1212 গজ মাটির নিচে গাতার ভিতরে ঢুকাই দেবো, তুই সারা জীবন এই তাবিজ কাটানোর চেষ্টা করলি হয়তো না, ওদো দিয়ে লগে লাগ দিকে কিনলে। এই মাল্টিপ্লাগ না টিলে এই যে কচি খোকাডারে বাইক টাইক দিয়ে আটকায় রাখার জন্য চেষ্টা করতেছে। আর একজন একজন কি পরিমাণ কপি যে করে, এদের জামাই বাইক দিছে আমিও বাইক দিব। বিশেষ করে আগে আগে যে বাচ্চা হওয়ার সারপ্রাইজটা যেটা মাল্টিপ্লাগ দিতে চাইছিল তার স্বামীকে, তার স্বামী দিতে চাইছিল, কিন্তু তার আগে আগে ভুতুর্নি। আচ্ছা দর্শক, ভুতুর্নির এই যে এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়া, বাচ্চা তো আল্লাহ দেয়, সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু ভুতুর্নি যে ইচ্ছা করে বাচ্চা নিছে, মানে এটা খুবই রহস্যজনক একটা বিষয় যে ভুতুর্নির বাচ্চা নেওয়াটা। এই ভুতুর্নি উড়ন চণ্ডী মহিলা, এরপরে একটা বাচ্চা তো আছে, তা আপ দিয়ে এটা বিনা যত্নে এটা কেন কেন হ্যাঁ কে হ্যাঁ তাই তাই মারি বড় হয়ে গেছে, 5 বছর শেষ হয়ে মনে হয় 6 বছরে ভাড়া দিয়ে দিছে। কিন্তু এটার ইয়ের কথা বলি, বুতুনি ইচ্ছা করি বাচ্চা মা বাচ্চা হওয়ার কথাটা এটা কিন্তু রহস্যজনক খুবই। মানে বাচ্চা বুতুনি এত তাড়াতাড়ি নিত না, হাঙ্গুরটারে লই এক বছর এনজয় করতো, হানিমুনে যাইতো, লম্বা লেহেরি বাহারওয়ালা জামা কিনছে, পাখির খাঁচার মধ্যে বইতো, বড় দোলনার মধ্যে পাহাড়ের উপরে উঠি, কোন জায়গা এটা এই কি জানি ভুলে গেছে, দূর নাম মনে নেই, হিয়ানা যাই দোলনার মধ্যে বই জামার লম্বা ইয়া দি হিতি এই স্টাইলে ফটোশুট করতো। সব শুধু হিতির শখ আর হিতির স্বপ্ন, হিতির পছন্দ, এটা পছন্দ সেটা পছন্দ, দেখতে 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 আমি নিজের পছন্দই ভুলে গেছি হিতির পছন্দ দেখতে। তো এডি করার কিন্তু হিতির খুব শখ আর আহ্লাদ আছিল। হিতি ভুট্টুর করে এত তাড়াতাড়ি বাচ্চা নিয়ে লেছে, কারণ হয়েছে হাঙ্গুরটাকে কীভাবে আরও ভালো করে আটকান যায় ফোলাফাইন দিয়ে দিয়া। হাঙ্গুরটার নাকি ফোলাফাইন হওয়ার লাই কী পরিমাণ বেলে শোক, কী পরিমাণ বেলে খুশি হাঙ্গুরটার ফোলাফাইন হওয়ার লাই। মা গো, হাঙ্গুরটা এত খুশির খুশি ফোলাফাইন হওয়ার লাই। কিন্তু এখানে কাহিনী হয়েছে তো কিভাবে মানে আটকানো যায় হাঙ্গুরটাকে, এই জন্য খুব তড়িঘড়ি করে বাচ্চা নিয়ে নিছে। এরপর আবার শারমিনরে একটু হিংসা দেখানোর জন্য, শারমিন আবার ভুতুড়িরে হিংসা দেখানোর জন্য আগে আগে বাইক আনি ইয়া দিয়ে দিছে, চাপ যমরাজের চাপরাইজ দিয়ে দিছে, চাপরাইজ দিছে, দেখেন নাই? আমি তো এইভাবে জানি না যে এত বড় চাপরাইজ আমাকে দিয়ে দিবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে চাপরাইজ দিবে। তো চাইছিল বুতুরনি আগে আগে চাপরাইজ দিব বাবুরে, কিন্তু বাবুর আগে আগে মানে বুতুরনি তো একটা গোল মারতে হইব বাবুকে দিয়ে সন্তান জন্ম ফয়দা করিয়া গোল মারতে হইব, এই জন্য এই কাজ করছে। কিন্তু আর মাল্টিপ্লাগ বাচ্চার জন্য যে হাহাকার করতেছে, বাচ্চা চাইতেছে বাচ্চা হইতেছে না, এটাও এক জায়গার মধ্যে একটু খোঁচা মারার জন্য আর কি। একজন একজন পিকসে পিকসে কথাগুলো কিন্তু আমার মিলে দেখেন একবারে কিন্তু সত্যি। যমরাজের আগের ঘরে সন্তান আছে, যেটা আমার চ্যানেল থেকে আমি অনুমান বা কিছু ইনফরমেশনের ভিত্তিতে আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা সাবিনা পরে প্রচার করছে। তো দর্শক, মাল্টিপ্লাগের জামাইয়ের তো আগের ঘরেও সন্তান আছে দুইটা। তো মাল্টিপ্লাগ আসলে যমরাজকে কিভাবে আটকাইতে হয়, যে কৌশলে আটকাইতে হয় ওই কৌশলে কিন্তু আটকাইতে পারে। যার চলে যাওয়ার সে এমনি চলে যাবে, যার থাকার সে কিছু ছাড়াই কিন্তু থাকবে, কিছু ছাড়াই ভালোবাসবো। এটাই কিন্তু প্রকৃতির নিয়ম বা খুকির প্রকৃতির নিয়ম। কারণ প্রকৃতি কিন্তু সবসময় সঠিক জবাব দিয়ে দেয়। যে চলে যাবার তার বাইক, আইফোন এত কিছু দিয়ে কোনো দিনও আটকাইতে পারবে না, যে থাকবে সেগুলো ছাড়াই থাই যাইব গই। দর্শক, সিকা মুকা বেল্লাল মারে দিয়ে কালকে একটা ভিডিও বানাইছে। আর সিকা মুকা বেল্লালের কালকের ভিডিও ছাড়া আগের টাইটেলগুলো যেগুলোই দেখবেন, আজকে আবার নাটক করতে বই গেছে, চোখে হাত দি কাইনতে আছে, মা ভাদাইম্মা চোখে হাত দি কাইনতে আছে, মি মাইনলো না। তিশা শুরু করে দিছে, পাতিয়া শুরু করে দিছে, খুকি শুরু করে দিছে, চোখে হাত দিয়ে বুঝাইতেছে থামনেলের মধ্যে যে কাইনতে আছে, কি পরিমাণ নমুনা নমুনা।
তো দর্শক, আপু আমার কমেন্ট করছে যে আপু এদের কিছু হইলে এরা দর্শকদেরকে দোষ করে দেয়, দর্শকদের দোষ দেয়। কিন্তু কাহিনী দেখেন, তিশা যখন বাড়িতে গেছিলো তখন একদিন মিমের মাইয়াকে বলে যে তোর মাইয়া 3 বছর হয়ে গেছে, এখনও কথা কইতে পারে না, শুধু উয়া ছাড়া আর কোনো কথাই কয় না। তার মানে কি বুঝাইতে চাইছে আবদিয়ারে? আর যদি দর্শকরা কথা বলে না, এদিনকে মিম যাইতে যাইতে কইতেছে যে আমার মাইয়া কথা কইতে পারে না, এটাও সমস্যা দর্শকদের। তখন কিন্তু এই কথা কিন্তু মিম যাইতে যেতে বলতেছে, কিন্তু তারা নিজেরা যখন বলে তখন কিন্তু এগুলো কিছু হয় না। কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় সেগুলো দর্শকদেরকে দেখায়, এখন দর্শকরা যখন এটা নিয়ে কথা বলে তখন সব দোষ দর্শকদের ঘাড়ে যাই পড়ে। কারণ বাবুর বিষয়টা যখনই মিম বিয়ের ঘোষণা দিচ্ছে তখনই কিন্তু তিশা ভিডিও বানাইলেছে যে বাবু আকাইম্মা, বাবুর কোনো কাজকর্ম নাই, বাবু শুধু শরীর গতর দিয়ে খাটতে পারে, কিন্তু বাবু কোনো কিছু নিয়ে কাজ করার ইয়ে নাই, বাবু কাজ করে না, বাবু কয়টা বাজে ঘুম থেকে উঠে, বাবু বাদাইম্মা, এগুলো তিশা ইউটিউবে ভিডিও বানাইছে। কিন্তু দেখেন পরে কিন্তু এই ভিডিওটা হাইড করে দিছে তিশা। ওই ভিডিওটা বানায়া ভিউ নিছে, কারণ তার বোন অনেক কিছু, তার বোনকে সাবিনা যেখানে কইছে স্বর্ণের ডিম কিন্তু সবাই পাইতে চায়, কি জানেননি ইউটিউবের টাকাটাকে বুঝাইতেছিল। তেমনি বাবুরও কিন্তু তিশা এই টাইপের ভিডিও বানায় ছাড়ছে ইউটিউবের মধ্যে বাবুর ব্যাপারে। এখন শারমিন দুঃখ থেকে মাল্টিপ্লাগে যে একটা দুঃখ থেকে বলছে যে আমরা কিছু করতে পারি না, যে আমরা কোনো ডিসিশন নিতে পারি না, দিতে পারি না, মিম টাকা খরচ করছে, এই জন্য সব ক্ষেত্রে মিম টাকা খরচ করছে, এলে মিম কইতে হইব, মিম টাকা খরচ করছে, এটা মিমের ইচ্ছা, এটা মিমের স্বপ্ন, এটা পূরণ করতে হইব। আমার ভাই ভাদাইম্মা, আমার ভাই আকাইম্মা, কারণ আমার ভাই ভাদাইম্মার কারণে আমরা কোনো কিছু করতে পারি না, যেটা বাস্তব সত্য কথা। যেখানে তিশা আগে থেকেই এটা প্রচার করছে ইউটিউবে যে বাবু ভাদাইম্মা, এরপরে মিম শুরু করছে যে তোমার দিয়ে কিছু হইব না, তোমার কোনো কাজের না, তোমার বিচি নাই, বিভিন্ন কথাবার্তা কিন্তু এটা বুতুড়ি আর বুতুড়ির বোন করছে। সবাই আগে বুতুড়ি করছে, সাবিনা করছে, মিম করছে। সাবিনা এই যে বিয়ের হাঙ্গার ভিডিও নিয়ে শারমিন একটা ভিডিও দিচ্ছে, সাবিনা কত কিছু কমেন্ট সেকশানে পাবলিশ করছে বাবুর বিষয়ে, বাবুর কোনো ইয়ে নাই, মিমকে বিয়ে করতে চাইছে নি, তার বোনকে জোর করে বিয়ে করছে, বিভিন্ন কথা কিন্তু এগুলো সাবিনা কমেন্ট সেকশানে কিন্তু পাবলিশ করছে। আর বাবু হাঙ্গিটা সুন্দর করে একটা ভিডিও বানাইছে, মার বোনের দ্বারা আমাকে মানুষের কথা শুনাইতেছে। অথচ এই মেয়ে যে সকালবেলা শ্বশুরবাড়ির থেকে ঘুম থেকে উঠেই শাশুড়ির নিয়ে ভিডিও বানাইতে বই গেছে, হাঙ্গুরটা কিন্তু তখন মিমকে নিয়ে একটা ভিডিও বানায় নাই, বা মিমকে একটা ধমক দেয় নাই যে তোমার দরকার ছিল না তোমার ভিডিও বানাইতে। পারিবারিক কোলাহল সব জায়গার মধ্যেই আছে। হাঙ্গুরটা ঠিকই মার বোনকে নিয়ে ভিডিও বানাই ছাড়ে দিছে ইউটিউবের মধ্যে, নোংরা কোথাকার। ওই যে আয়শা মামুন ব্লগ যেটা সাফা শুটকির বাইয়ের বউ, এটা যে কত বড় একটা ইলবিশ শয়তান, মানে এটার ইলবিশ।
ইলবিশ চেনেননি? এটা যে কত বড় একটা কেটনি ইলবিশ শয়তান, এটার মতো শয়তান একটাও নাই। আমি এটা নিয়ে কথা কইতে চাইও না, কথা কইতে চাইও না কোনোদিন। এটা যে অনেক শয়তান, এটারও হয়তো অনেকে অনেক সময় প্রমোট করছে, এটা নিয়ে ভিডিও বানায়। এই ইলবিশ শয়তানটা নিয়ে কথা কইতেছেন, এটা অনেক শয়তান কিন্তু। তো সেফা শুটকি কিন্তু তিশা পরিবারের মধ্যে বউ, সে যে আহামরি কেউ একজন ভালো কেউ এমন কিছু আমি কইতেছি না। সেফা শুটকির ভিতরে অন্তত কিছুটা হইলেও নীতি আছে তিশাদের তুলনায়, কিছুটা হইলেও আত্মসম্মান আছে এবং নীতি আছে। তো আমি যদি এদের পুরো ভিডিও কোনো দেখি নাই যে একজন একজনের বিরুদ্ধে বিবৃতি দিয়ে ভিডিও বানাইতে আছে, বক্তব্য দিয়ে ভিডিও, সেফা শুটকি আর তার ভাইয়ের বন্ডিং কিন্তু খুবই ভালো। আর এই মেয়েটা কিন্তু ওই যে তানজিলার মতো গুট গুটটা বালফাকনা বাতেন কিন্তু, এই যে সেফা শুটকির বাইর বই এটা আস্তা শয়তান কিন্তু এটা। হইতে বই গেছে শ্বশুরবাড়ির বদনাম নিয়ে ভিডিও বানাইতে। তো আরেকটা জিনিস, মানে একজনের লেজ ধরে একজনকে কখনো ইউটিউবে আনতে হয় না। এই সাপোর্ট করতে গেলে আপনি যখন একটু জায়গা করে দিবেন ফ্যামিলির অন্য কোনো সদস্যকে, দেখবেন আপনারই কেমনে ডাউন করা যায় সেই চেষ্টাই কিন্তু করব। তো এই কেটনি বুড়ির ভিডিও কারা দেখবে? জীবনেও কেউ দেখতো না। তো একটা চ্যানেল কিন্তু শারমিনে কিন্তু এই কেটনি বুড়িরে খুলে দিছে, সেফা শুটকি কিন্তু কেটনি বুড়ির চ্যানেল খুলে দিছে। ভাই তোমার সমস্যা হলে তোমরা পরিবারের কাছে যাইয়ে না কথা কেবা, তোমরা ইউটিউবে ভিডিও বানাইতে বই যাও কেন? নির্লজ্জ দল সকল এটি গোত্রীয়ভাবে নষ্টা। কারণ কি দর্শক জানেননি, সমস্যা যদি তোমার হয়ে থাকে তোমরা পারিবারিকভাবে বৈশা সমাধান করো। যে কিছু না হইলে বাইর বই হেনতে ভিডিও দিছে, সাথে নন্দে ভিডিও বানাইতে বই গেছে, আবার নন্দে ভিডিও দিছে, আবার ভাইয়ের বউ ভিডিও বানাইতে বই গেছে। আজকে সেফার মারে নিয়ে এসে ভিডিও বানাইতে। তিশাকে দেখে দেখে সেফাও কিন্তু সুন্দর করে এগুলো কবজা করে লিছে। এভাবে আবার সেফাও শুরু করছে। বিস্ময়তান, বুঝিনি দর্শক? তো সেপার যে সন্তান বা চেপার যে কদর, তার বাবা মার কাছে মেয়ে হিসেবে মোটামুটি কদর আছে এবং তার বাবা মা তাকে ভালোবাসে, যে তাকে মানে বাবা মা আছে না, অনেক সময় মেয়েদেরকে অনেক পরিবার থেকে অবহেলা করে। তো সেফার কিন্তু কদর আছে সেফার বাপের বাড়ির মধ্যে। মহিলারা যদি সবসময় বাইরের বোর সংসারে মাতব্বরি দেখায়, মাথা ঘামায়, ওই বিষয় নিয়ে কথা বলে এবং বাইকে নিজের আসলে বানতে চায়, ওই সংসারে কোনোদিন সুখ হয় না। তো সেফা শুটকিও কিন্তু বাইরে বাইরে আয়ত্তে রাখতে চায়, আবার ভাইও কিন্তু সেফা শুটকিরে ভালোবাসে। যদিও দোনোটার ভিডিও কোনোটার ভিডিওর ভিতরে ক্লিক করতে আর রুচি না, একটু একটু অল্প টানি টানি দিয়ে আইছে। অনেকে বলছেন যে আপু এটা নিয়ে ভিডিও বানান, এটা নিয়ে কি ভিডিও বানাইতে, আমি যে আয়শা মামুন ব্লগ, এটা দেখলে তো মেজাজ গরমে। আজ তার কেটনি বুড়ির শয়তান গ্রাম্য কিছু মেয়ে আছে না, যে এই ঘরের কথা হে ঘরের ভিতরে কুটনামি করে, আর হিংসা ছাড়া কিছু নাই। কাউকে শ্বশুরবাড়ির মানুষকে পছন্দ করা, দেওয়া থোয়া, এগুলো এই কেটনি বুড়ি পছন্দ করে না মনে হয় সম্ভবত। আর শারমিন সেফা শুটকিরি মনে হয় সম্ভবত বেশি হিংসা করে। সেফার এই হিংসা করার কিছু নেই। আর সেফা ওই মহিলার আয়ত্তে আন্ডারে কি বসে থাকে নাকি না বসে খাইব? সেফার বাপ মা আছে, তারা তো অবশ্যই। আর একটা জিনিস খেয়াল করে আপনারা দেখবেন, মেয়ের যখন ডেলিভারি হয় অবশ্যই মেয়েরা বাবার বাড়িতে থাকতেই ভালো।
বাবা মার কাছে সে নিরাপদ ফিল করে। স্যাফা শুটকির বিষয়টাই দেখেন, যেখানে তিশা তার সন্তানরে মূল্যায়ন করে না, সন্তানের টেক কেয়ার করে না, দায়িত্ব নেয় না। তো তানজিলা যেখানে মনে করতেছে তার জন্য ভালো, তানজিলা কিন্তু সেইখানেই থাকতেছে। তানজিলা তো জানে যে বাপ্পির বাড়ির মধ্যে এরম আলাদ গরু নিয়ে রেগুলার যাতায়াত, রেগুলার থাইকা, বাচ্চা কাচ্চা বিয়ে নি, শোয়াই শোয়াই তাকে তেল মালিশ করা, তাকে টাইম টু টাইম খাওয়া, এটা হবে না। যার কারণে তানজিলা আরও জাম্বু বাড়িতে থাইকা হিফি ফিল করতেছে, জাম্বুরা সবাই বান্দির মতো তানজিলার সেবা করতেছে। যেমনি দেখেন সেফা শুটকি শ্বশুরবাড়িতে থাকলে কারো কাছ থেকে হেল্প পাইতো না, বরং সে ছোটো বাচ্চা নিয়ে বিপদে পড়বো, যার কারণে সেফা শুটকি তার মা বাপের কাছে সে নিরাপদ, এই জন্য সে ওইখানে তার মা বাপ নিয়ে হয়েছে। তো যতটা নাটক খুকি করছে বাচ্চা হইতে যায়, সেই পরিমাণ নাটক কিন্তু সেফা শুটকি প্রথম হিসাবেও করে নাই। আই কি তো কইতাম না করে এ মানে হিতিরে দুই হতিন না, হতিন তো হইতো না, হিতিরে দুই নন্দে বাইরবো মিলি এ দুই আলির হলবানে যে লাগছে, এ আলির হলবান ঘরে লই আনেরা আর এখন আফু এই দোনোটারে নিয়ে একটু কথা কইতেন। এ দুই আলির হলবান রে লই আই কিতা কইতাম কনসে। এই যে আয়সা মামুন ব্লগের এই কেটনি বুড়ি ইতির ভিডিও তো দেখি না, কালকে তো অল্প একটু একটু ক্লিক করে দেখলাম সামনের দিকে টানি, এটি ঘুরে ফিরি এটি ব্যক্তি হয়েছে একই থালে চারটে বাট্টে, বুঝছিনি দর্শক। এটি নিয়ে নাটক করবো, যেহেতু ডিসেম্বর মাস শেষ হয়ে যেতেছেন তো ধুমাইয়া ডলার দেয় ইউটিউব, যার কারণে নাটক করবো কয়দিন পর আবার দেখবেন এটি নিয়ে লাভিং লাভিং হয়ে যাবে সবটি, বুঝছিনি। এ দুই আলির হলবানরে লই কি কথা কইতাম, দুই আলির হলবানরে, আলির হলবান দোনোটাতে লাগি বইছে ইউটিউবের মধ্যে, কি কইতাম, এটি নিয়ে কোনো লজ্জা সরম কিছু আছে নি আলির হলবান কো।